আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা তিনটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের চতুর্থ পর্ব, এবং এই আজকের পর্বের মাধ্যমে আমাদের এই চ্যাপ্টারের থিওরি পার্টগুলো শেষ হয়ে যাবে এবং কালকে আমরা অনুশীলনী প্রশ্ন সলভ করব নেক্সট পর্বে, নট কালকে। তো চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। পৃষ্ঠা নাম্বার ষোলো। সোনারগাঁওয়ের বাইরেও বাংলাদেশে নানা জায়গায় জমিদারদের তৈরি কিছু অনুপম সুন্দর প্রাসাদ ও স্থাপত্য নিদর্শন রয়েছে। আচ্ছা, সোনারগাঁওয়ের বাইরে মানে এই যে আগের পৃষ্ঠায় আমরা যেগুলো পড়ছিলাম এগুলো সব কি? এগুলো সব ছিল সোনারগাঁওয়ের আশেপাশে বা এবং সোনারগাঁওয়ের ভিতরে, ঠিক আছে। আজকে আমরা পড়বো কি সোনারগাঁওয়ের বাইরে কি কি ছিল, আছে স্থাপত্য বা নিদর্শন আছে কি কি। যেমন ময়মনসিংহের শশীলজ, শশীলজ, ময়মনসিংহের শশীলজ, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ময়মনসিংহের শশীলজ। আচ্ছা, মুক্তাগাছার জমিদাররা এটি তৈরি করেছিল। তাহলে ময়মনসিংহের শশীলজ কারা তৈরি কারা তৈরি করেছিল? মুক্তাগাছার জমিদাররা। এরপরে মানিকগঞ্জের সাটুরিয়ার সাটুরিয়ায় বালিয়াটির জমিদার বাড়িও সেরকম একটি চমৎকার স্থাপত্যের নিদর্শন। তার মানে এইটাও একটু রিডিং দেখা থাকা লাগবে আমাদের। কোথায়? মানিকগঞ্জের সাটুরিয়ার বালিয়াটির জমিদার বাড়ি। জাস্ট একটু রিডিং, হ্যাঁ, একটু রিডিং, তেমন মানে ঠাসা মুখস্থ করা লাগবে এমনটা না। আচ্ছা, এরপরে রংপুরের তাজহাট জমিদার বাড়িও বেশ বিখ্যাত বিখ্যাত হুম আমরা জাস্ট রংপুরের তাজহাট, রংপুরের তাজহাট এতটুকু দাগাই। রংপুরের তাজহাট, এগুলো কি? এগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এগুলো কি ময়মনসিংহ সরি সোনারগাঁও এবং ঢাকা বাদ দিয়ে যেগুলো আছে সেগুলোর কথা বলতেছে। আচ্ছা, এইবার চলে এসে দেখো নাটোর। নাটোর কিন্তু আমার বাসা, হ্যাঁ, নাটোরের দীঘাপতিয়ার জমিদার প্রাসাদও তার চমৎকার স্থাপত্যকর্মের জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করে। নাটোরের দীঘাপতিয়ার জমিদার প্রাসাদে জমিদার প্রাসাদ, হ্যাঁ, এটি এখন উত্তরা গণভবন নামে পরিচিত। তার মানে নাটোরের জমিদার বাড়ি কি নামে পরিচিত? উত্তরা গণভবন নামে পরিচিত। তাজহাট ও নাটোরের দুটি প্রাসাদেই বর্তমানে স্থাপত্য কীর্তির নিদর্শন হিসেবে সংরক্ষণ করা হয়েছে। তার মানে স্থাপত্য কীর্তির নিদর্শন হিসেবে সংরক্ষণ করা হয়েছে কোনটা কোনটাকে? তাজহাট ও নাটোরের নাটোরের যে প্রাসাদ আছে এই দুইটা, এই দুইটা কি কি বর্তমানে স্থাপত্য কীর্তির নিদর্শন। কিসের নিদর্শন? স্থাপত্য কীর্তির নিদর্শন হিসেবে সংরক্ষণ করা হয়েছে। ফেনী জেলার ছাগলনাইয়ার শমসের গাজী সুড়ঙ্গ দেশের তালিকাভুক্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঠিক আছে। আচ্ছা, এখন যেহেতু আমার এলাকা, সেহেতু আমার এলাকার পিকচার না দেখলে হয়। <laughs> এটা হচ্ছে উত্তরা গণভবন, ঠিক আছে, এটা হচ্ছে উত্তরা গণভবন। এই যে লেখা দেখছো, উত্তরা গণভবন লেখা, এটাতে আমরা গেছিলাম অবশ্য, তেমন কিছু দেখার নাই, কিন্তু মানে হালকা পাতলা ভালো লাগে। আচ্ছা, আর এইটা কি? এইটা হচ্ছে এই যে আমরা একটু আগে পড়লাম না যে হচ্ছে ময়মনসিংহের শশী লজ, সরি বড় হয়, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ময়মনসিংহের শশী লজ, এইটা, ঠিক আছে।
ওকে, এরপরে কাজটা আমরা সলভ করে ফেলি। কাজটা বলছে কি, ঢাকার বাইরে কয়েকটি স্থাপত্য কীর্তি উল্লেখ করো। এটার বলা লাগে ঢাকার বাইরে কি, আমরা প্রথমে সোনারগাঁ ইয়া তোমার হচ্ছে সোনারগাঁওটা দিয়ে দিতে পারি। সোনারগাঁও কি ঢাকার ভিতরে? আহ না, ঢাকার বাইরে, এই যে লেখা আছে ঢাকার বাইরে প্রত্ন নিদর্শন। তাহলে কি সোনারগাঁওটা দিতে পারি? কি বলতে পারি যে হচ্ছে সোনারগাঁওতে কি কি বলতে পারি, যেমন হচ্ছে পানামনগর বলতে পারি, তাই না? ঢাকার বাইরে প্রত্ন নিদর্শন পানামনগরকে বলতে পারি। এরপরে বলতে পারি সর্দার বাড়ি, আনন্দমোহন পোদ্দারের বাড়ি, হাসিময় সেনের বাড়ি। এরপরে কি, এরপরে বলতে পারি যে হচ্ছে সর্দার বাড়ির লোকশিল্প জাদুঘর হিসেবে বর্তমানে আছে এবং এর সত্তরটি কক্ষ আছে। শেষ। এরপরে বলতে পারি কি, ময়মনসিংহের শশী লজ, মুক্তাগাছার জমিদাররা এটা তৈরি করেছিল। এরপর মানিকগঞ্জের সাটুরিয়ার বালিয়া টির জমিদার বাড়ি, রংপুরের তাজহাট, নাটোরের গণভবন, উত্তরা গণভবন, এগুলো সব কি ঢাকার বাইরের স্থাপত্য কীর্তি, ঠিক আছে? তোমাকে বলছে ঢাকার বাইরে কয়েকটি স্থাপত্য কীর্তি উল্লেখ করতে, উল্লেখ করো, তুমি জাস্ট এগুলো বলে দিবা। হুম, তাহলে শেষ। আশা করি কাজটা বুঝতে পারছো। আচ্ছা, এরপর পার্ট নাম্বার তিন, জাদুঘরের সংরক্ষিত প্রত্ন সম্পদ, মানে যে সম্পদগুলো বা আদিম যুগে যেগুলো তোমার হচ্ছে বা ইংরেজদের শাসন আমলে বা আগেকার জমিদাররা যেগুলো ব্যবহার করতো, হ্যাঁ, যেমন তাদের ব্যবহার করার বেড, মানে যে বেডে তারা ঘুমাইতো, তারপরে হচ্ছে যে সিংহাসনে তারা বসতো, এরকম অনেক কিছু যেগুলো সংরক্ষিত করা আছে জাদুঘরে, ঠিক আছে, সেটার কথা এখানে বলবে এখন, এখানে এগুলাই লেখা আছে। আচ্ছা, বাংলাদেশের সেন্ট্রাল বা ন্যাশনাল জাদুঘর, সেন্ট্রাল বলতেছি, ন্যাশনাল জাদুঘর এটা, ঠিক আছে, এইটা আমি আনলক করি, এই যে এটা হচ্ছে বাংলাদেশের ন্যাশনাল জাদুঘর, ঠিক আছে। ওকে, আমরা এখানে রিডিংটা পড়ে ফেলি যে বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরের সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। এসব প্রত্ন সম্পদ দেখতে দেশের পুরনো দেখে দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করা যায়। ঢাকায় রয়েছে আমাদের জাতীয় জাদুঘর, তাহলে আমাদের জাতীয় জাদুঘর কোথায় রয়েছে? ঢাকায় রয়েছে, ঠিক আছে। এছাড়া নানা প্রত্নস্থলের জাদুঘরেও রয়েছে প্রচুর প্রত্ন সম্পদ। বাংলাদেশের জাতীয় জাদুঘরের গ্যালারিতে সারা দেশের প্রত্ন নিদর্শনের সঙ্গে প্রদর্শন করা হয় বাংলার নবাব, জমিদার ও ইংরেজ শাসনকালে বেশ কিছু প্রত্ন সম্পদ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য ও হাতির দাঁতের কারুকার্য করা কারুকাজ করা শিল্পদ্রব্য। আচ্ছা, এটি একটু আমরা রিডিং করব, বারবার রিডিং করব, হ্যাঁ। আচ্ছা, উল্লেখযোগ্য মানে প্রত্ন সম্পদের ভিতরে একটা বলছে কি, একটা বলছে হচ্ছে দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য ও হাতির দাঁতের কারুকার্য করা শিল্পদ্রব্য। আচ্ছা, এরপর হচ্ছে কি বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর সংগ্রহ থেকে আনা পোশাক, তিনি যে পোশাক পরতো, এই বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ যে পোশাক পরতো সেই পোশাক। এরপর কি হাতির দাঁতের নানা কারুকার্য করার দ্রব্য ও ঢাল তলোয়ার, এগুলো কি এগুলো এই সেন্ট্রাল বা হচ্ছে ন্যাশনাল জাদুঘর, সেন্ট্রাল বলতেছি বারবার, এই ন্যাশনাল জাদুঘরে কি সংরক্ষণ করা আছে? জমিদার নরেন্দ্র নারায়ণের জামা বা পোশাক, এরপর হাতির দাঁতের নানা কারুকাজ করা দ্রব্য ও ঢাল তলোয়ার। আচ্ছা, এখানে এছাড়া এখানে রাখা হয়েছে নাটোরের দিঘাপতিয়ার জমিদারদের ব্যবহার করা দ্রব্য, পোশাক, ঢাল তলোয়ার ও সিংহাসন এবং ঢাকার নবাবদের নবাবদের নবাব বলতে কি ঢাকার শাসকদের ব্যবহার করা কারুকার্য খণ্ডিত পোশাক ও জিনিসপত্র। আশা করি বুঝতে পারছো। এরপরে যাই, কোনো কোনো আঞ্চলিক জাদুঘর ও সংগ্রহশালায় নানা প্রত্ন নিদর্শন প্রদর্শনের জন্য রাখা হয়েছে। অধিকাংশ সংগ্রহশালায় জমিদারদের পুরনো প্রাসাদে অবস্থিত, মানে অধিকাংশ এই সংগ্রহশালা বা অধিকাংশ জাদুঘরই তোমার হচ্ছে জমিদারদের যে প্রাসাদ ছিল আগের যুগের, এই প্রাসাদগুলোকে ব্যবহার করে বানানো হয়েছে, ঠিক আছে। জমিদারদের ব্যবহার করা নানা দ্রব্য এবং তাদের সংগ্রহ করা নানা প্রত্ন সম্পদ সেখানে প্রদর্শন করা হয়েছে। আচ্ছা, বর্তমানে ঢাকার এই যে আহসান মঞ্জিল আমি কিন্তু পড়াইছিলাম গতকালকের পর্বের তার আগের পর্বে যত সম্ভব পড়াইছি। আহসান মঞ্জিল একটি জাদুঘর, বর্তমানে আহসান মঞ্জিল একটি জাদুঘর। আহসান মঞ্জিল জাদুঘরে ঢাকার নবাবদের পোশাক, খাট, পালঙ্ক, চেয়ার, সোফা, অলংকার ও আলোকচিত্র স্থান পেয়েছে। ময়মনসিংহ শহরে জাদুঘর প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে। এটা গুরুত্বপূর্ণ একটু, যে ময়মনসিংহ শহরে জাদুঘর প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। বৃহত্তর ময়মনসিংহের জমিদারদের ব্যবহার করা জিনিসপত্র এখানে আছে। যে জাদুঘরটা ময়মনসিংহে বানাইছে এটাতে কি ম্যাক্সিমাম জিনিসপাতি আছে ময়মনসিংহ যে জমিদার ছিল ওই জমিদারের ব্যবহৃত জিনিসপত্র আছে। মুক্তাগাছার জমিদারদের প্রত্ন সম্পদ ময়মনসিংহ জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। তাহলে আহ মুক্তাগাছার জমিদারদের প্রত্ন সম্পদ কোথায় সংরক্ষণ করা ও প্রদর্শন করা হয়? ময়মনসিংহ জাদুঘরে, ঠিক আছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য পাথরের ফুলদানি, ক্যাম্পাস, সরি কম্পাস, ক্যাম্পাস বলতেছি, কম্পাস, কম্পাস মানে কি যেটা দিয়ে উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব এগুলো দেখা যায়, ঘড়ি, অলংকার, মৃৎপাত্র, কাপড় বোনার যন্ত্র, লোহার সিন্দুক, খেলার সরঞ্জাম, সরস্বতী ও বিষ্ণুমূর্তি, বাঘ, ড্রাগন, বন্য ষাঁড়, হরিণের মাথা, সোফা সেট, ইতালি ইটালিতে তৈরি মূর্তি ইত্যাদি। আচ্ছা, এগুলো মুখস্থ করা লাগবে না, এগুলো জাস্ট রিডিং পড়বা, এগুলো এত মুখস্থ করার কিচ্ছু নেই, জাস্ট রিডিং পড়বা। বর্তমানে রংপুরের তাজহাট ও তাজহাট জমিদারের প্রাসাদও একটি জাদুঘর। তার মানে বর্তমানে রংপুরের তাজহাট জমিদারের প্রাসাদও একটি জাদুঘর। এখানে উত্তরবঙ্গের প্রত্ন নিদর্শনের সঙ্গে তাজহাট জমিদারদের ব্যবহার করা দ্রব্য সামগ্রী, সংস্কৃতি ও আরবি ভাষার লেখা পাণ্ডুলিপি স্থান পেয়েছে। কুষ্টিয়ার শিলাইদহের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে, রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে স্থান পেয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি জড়ানো নানা নিদর্শন ও আলোকচিত্র। এই জায়গাটা গুরুত্বপূর্ণ যে হ্যাঁ, কোথায়? কুষ্টিয়ার শিলাইদহে। এটা তোমরা যারা ওই যে যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী পড়েছো তারা কিন্তু এটা এমনিই জানো, তাই না? আচ্ছা, একটা মাত্র কাজ বাকি আছে, কাজটা করলে আমাদের থিওরি পার্ট শেষ। বাংলাদেশের জাদুঘরের সংরক্ষিত প্রত্ন নিদর্শনগুলির তালিকা তৈরি করো। আচ্ছা, বাংলাদেশে আচ্ছা আমাদের জাতীয় জাদুঘরের গ্যালারিতে সংরক্ষিত রয়েছে বাংলার নবাব, জমিদার ও ইংরেজ শাসকদের বেশ কিছু প্রশ্ন প্রত্ন সম্পদ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য ও হাতির দাঁতের কারুকাজ করা শিল্পদ্রব্য। এটা কি যে বাংলাদেশ জাতীয় জাদুঘর যেটা হইছে ওইখানে ছবিটা দেওয়া ছিল, এই যে এই যে এইটা, এইটাতে কি কি সংরক্ষণ করা আছে সেটার কথা বলছে, ঠিক আছে? এটাতে কি কি সংরক্ষণ করা আছে, এই যে যেটা লিখলো যে দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য হাতের দাঁতে হাতির দাঁতের কারুকাজ করা শিল্পদ্রব্য, এটা তো এখানেই ছিল। এই যে এই যে দিনাজপুরের মহারাজা ব্যবহার করা দ্রব্য হাতির দাঁতের কারুকাজ করা শিল্পদ্রব্য। এরপর কি বলধার জমিদার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর সংগ্রহ থেকে আনা পোশাক ও হাতির দাঁতের নানা কারুকাজ করা দ্রব্য ঢাল তলোয়ার, এটা কিন্তু এখানেও লেখা থাকবে, দেখিও। এই যে বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ ব্লা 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 লেখা আছে। আচ্ছা, কারুকাজ করা ঢাল তলোয়ার জাদুঘরে স্থান পেয়েছে। এছাড়া এখানে রাখা হয়েছে নাটোরের দীঘাপতিয়া জমিদারদের ব্যবহার করা দ্রব্য, পোশাক, ঢাল তলোয়ার ও সিংহাসন এবং ঢাকা নবাবদের ব্যবহার করা কারুকার্য খণ্ডিত খচিত পোশাক ও জিনিসপত্র, এইগুলো কিন্তু এইখানেই লেখা আছে। তার মানে কি? তার মানে আমাদের এই যে এতখানি অংশ একটু মুখস্থ করা লাগবে। কতখানি অংশ? এই এইখান থেকে এতখানি অংশ আমাদের একটু মুখস্থ করা লাগবে, কারণ এটা সরাসরি প্রশ্নে আসতে পারে। এই যে কাজটা যেমন দেওয়া আছে না, এভাবে আসতে পারে। তো আমাদের পর্ব এখানেই শেষ। আমরা আরেকবার যদি একটু রিক্যাপ করে দিই যে হচ্ছে প্রথম বিষয়, ওকে কালারটা চেঞ্জ করে নিই, হ্যাঁ, যে হচ্ছে ঢাকার বাইরে আরো অনেক প্রত্ন নিদর্শন আছে, যার মধ্যে ময়মনসিংহের শশী লজ একটা। এরপরে আর কি আছে, মুক্তাগাছার জমিদাররা এইটা তৈরি করেছিল। ময়মনসিংহের শশী লজ কে তৈরি করেছিল? মুক্তাগাছার জমিদাররা। আচ্ছা, আরেকটা আছে কি, মানিকগঞ্জের সাটুরিয়া বালিয়াটি বালিয়াটির জমিদার বাড়ি। আচ্ছা, রংপুরের তাজহাট। এরপরে কি নাটোরেরটা, নাটোরের যে রাজবাড়ি ছিল এটার নাম হচ্ছে উত্তরা গণভবন নামে পরিচিত। আচ্ছা, তাজহাট ও নাটোরের দুইটি প্রাসাদই বর্তমানে কি স্থাপত্য কীর্তির নিদর্শন। শেষ। আচ্ছা, ঢাকায় রয়েছে আমাদের জাতীয় জাদুঘর জাদুঘর আমাদের জাতীয় জাদুঘর কোথায়? ঢাকায়। এরপরে এই অংশটুকু একটু মুখস্থ করা লাগবে। এরপরে কি আহসান মঞ্জিল বর্তমানে একটা জাদুঘর জাদুঘর আর ময়মনসিংহের জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? আহ উনিশশো উনসত্তর সালে। এরপরে মুক্তাগাছার জমিদারদের প্রত্ন সম্পদ কোথায় সংরক্ষণ করা হয়? ময়মনসিংহ জাদুঘরে। ঠিক আছে, বর্তমানে রংপুরের তাজহাট জমিদারদের প্রাসাদও একটি জাদুঘর। আচ্ছা, কুষ্টিয়ার শিলাইদহে বিশ্বকবি রবীন্দ্রনাথের কুঠির বাড়িতে স্থান পেয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি জড়ানো নানা নিদর্শন ও আলোকচিত্র। শেষ।
এর মাধ্যমে আমাদের থিওরি পার্ট শেষ হলে এবং আগামী ক্লাসে আমরা অনুশীলনী সলভ করে ফেলবো, তাহলে আমাদের শেষ হয়ে যাবে পড়াশোনা। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ো। সামাজিক কাজ কি? সামাজিক কাজ হচ্ছে সাবস্ক্রাইব করা, কমেন্ট করা, লাইক করা ইত্যাদি, আনলাইকও এর আন্ডারে পড়ে। আচ্ছা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।